কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাহফিল আছিল কক্সবাজার। কি বাজার? আগের দিন মাহফিল হইল দিনাজপুর, হ্যাঁ তে পরের দিন মাহফিল কক্সবাজার। মানে বাংলাদেশটা মাঝে দিয়ে একটা যে কোনো কি কোনো ইচ্ছা। তো যাই হোক, হ্যাঁ তো বিমানে আইসি ঢাকা, ঢাকাতে বিমানে কক্সবাজার। তো তারারে কইলাম ভাই আপনারা আমার এয়ারপোর্টে নিবেন? তো ফ্লাইট হইলো তিনটা না সাড়ে তিনটায় ল্যান্ড করলাম, তারা গাড়ি লই আইছে। তা আমি কইলাম ভাই মাহফিল কি বিকালে না রাত্রে? হুজুর রাত্রে। তা আমি অনেক তো টাকা খরচ করে এই কক্সবাজার আইয়ে চাই তো, তা আমি যখন আগে আগে আইয়া পড়ছি, এই আপনারা এই যদি আমি এখন কত ঘুরা গেলে কক্সবাজার চাই কোনো ক্ষতি হইব নি? কোনো সমস্যা কি? মাহফিল তো রাত্রে না, আপনি দিনও আটবেন, অসুবিধা কি? না আমি কই আবার নে হাদিয়া কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছি। না এটা যেটা আমরা ইয়া করছি প্যাকেট করে লাইছি হাদিয়া, কোনো অসুবিধা নাই। হেইডে এটা আপনি আইলেও যে না আইলেও যে। তা আমি যখন এইরকম, হ্যাঁ ওকে ঠিক আছে, না না হ্যাঁ ঠিক আছে। এ বরকতুল্লাহ ভাই কই যা না কি আছেন আপনি যাইতে আছেন, আপনি কোনো আছেন বনাইয়া আমিন কর জোরে কর। আমরা দেশ এবারে বয়াইলাম কেন এটা তো আপনারা বুঝছেন না। আমরা দেশ লক্ষণ খারাপ, দেখবেন মসজিদও একবার কাশ দিছে, লগে লগে দেখবেন পুরাটা মসজিদ হুদা কাশ আর কাশ। এবারে উঠটা যদি যাইতে পারে আপনারা কইবেন আমরা দোষ কি? এর লেগে এবারও যাইতে পারতেন আপনারাও যাইতেন পারতেন, এটা একটা সিগনাল। মার হাবা কন, উডনের চিন্তাও করেন না, আমিন কন। তা আমি যখন কক্সবাজার তারা রাজি হয়েছে, আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি, তখন এখন না তখন পুলিশে আমার দিকে উঠতে দিছে দৌড়। একটা পুলিশ দৌড়াই আইতে আছে, আমার লগের বেটা হুজুর দৌড় দিয়ালাম, নমুনা খারাপ। আমি কই ভাই এতটা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া পারতাম না, ফেস লাগে ঘুরে যাই দললে দৌড়াই কপালও ধরা থাকলে হয়তো দৌড়াইয়া পারতাম, পুলিশের দৌড় অন্যরকম। হ্যাঁ বেটা দৌড় দিয়ে আইসে, আমি খেলে রইছি, আইয়া সেইরে আমার কাঞ্জা দিয়া দৌড়া সিফা দিছি, মন হইলে এখন শরীরটা ব্যথা শুরু হয়ে যায়। আমি কই ভাই কি তাইরা? কয় মহব্বত। আমি কই এরকম কয়বার মহব্বত দেখাইবেন? কয় তিনবার। আমি কই একবার এসার ভালো লাগতো না আমার, আর তিনবার লাগতো না, একবার এসারছে। পরে এবার দেখি চোখের ফানি মুছ। আমি কই কি তো? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। তো কয় হুজুর আপনার দেখে চিন্না লাইছি তো, এর লেগে দৌড় দিয়ে আইছি। আমি তখন বুঝছি, আমি আপনার দৌড়ের নমুনায় বুঝছি আপনি যে আমার চিন্না লাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? তো পুলিশ সবচেয়ে খারাপ তা না, আমার তো রাস্তাঘাটে দেখা হয় তো অনেক পুলিশ আছে, একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে, আগাইয়া দিয়ে আসে, কয় জায়গাটা খারাপ হুজুর আপনি আসেন, আমরা যাইতেছি সামনে সামনে, আপনি চলে আসেন। অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশও আছে। কথা তো মনে কইলে তা রাইতের বাজে বারোটা করো, আলামিন ভাই কন্যা কয়টা বাজে?
কয়টা বাজে? রাইতের বাজে বারোটা। তে মশার বেনবে নিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আসিল, আগে তো লাড়া দিলে উড়া যেত গা, তখন যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারণের জায়গা নাই, তার ঘুরা ঘুরে কামড়ায়। এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আজ ঘুম হইতো না। তো গাড়াতে একটা একটা নতুন দোকান দিছে, হ্যাঁ তার দোকানও গিয়া সেটা আউট হয়তো ভাল দিয়ে উঠছে। নতুন দোকানদার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ টেহা দিয়া দোকান দিছে, সকলে তার যে খায়ও তাইও খুশি। বউয়ের লগে গিয়া কয় দোকানও বেচা অরুরি অরুরি ডাক দিয়া রইছে। কয়দিন পরে যে ডিব্বা দিয়াছে লজেন্ডি নাই, ডিব্বা দিয়ে আছে লজেন্ডি। কাস্টমার এখন নতুন দোকান বিচারে হাতাটা হালাই দিয়ে বাঘ ফর যে বাংলাদেশে কত যাতে নাউজুবিল্লাহ করলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, এই আপনি কি দেখেন না যে আটটা আটটা হ্যান তে হ্যান গেল, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে? আমিন বলো, জোরে বলেন। এখন যেই কথাটা কইতাম ইসলাম, এই ঘুমের তো উঠে কয়টায় না বারোটার সময় ডাক দিয়ে উঠে, হ্যাঁ দোহান হয়ে ঘুমায় সুরের ডরে, হ্যাঁ দরজা খুলছে, কয় কিতা ভাই? কয়েকটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতাম পারি না। তো কয়াল বার করে দিছে, দাম কত? আড়াই টিহা। সহালে নিস। কবে নিস? আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানের ক্ষতি হয়, টেহাটা দিয়া নেই। আপনি জানেন ভাই জিজ্ঞেস কেন কেমনে তো তারে দম খাইয়া টম খাইয়া কয়েল নিছে, কালকা সহালে দিয়া লাগবে। আড়াই বছর হয়েছে। কয়েলের দাম কত? আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, কয়েলটাতে লাভ হইলে না হইলে আটানা হইছে, না হইলে বেশি জুলুম করলে তেন হইলে এক টেহা লাভ করছে। এই আড়াই টেহার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর? আড়াই বছর পরে তে অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দারনে জানাইছে, ভাই আমি কি দোকানদারি করতাম না? কয় কি হয়েছে? কয় এবারার মতো বংশাবলী মানুষ, এবার একটা কয়েল নিয়ে যে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে, হেবারা কই তুই আর মাতিচ্ছা, আমি এবারে জিগায়া এবারে জিগেছি কি তারে, তুই হাতে টেয়া কয়েলের টেহা দিচ্ছে কেন? হেতে আইয়া সেটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, আরে তো কয়েলের টেহার লিখে তুই ভাই সাহেব জানাইছ কি তুই টেবিলে খাটাস তে বালা, দোকানদারে খাটাস তুই বালা, আড়াই বছর আড়াই টিহার কয়েল তুই আড়াই বছর ঘুরাইতেছ, তুই আবার কস তুই হেতে দোকানদারে খাটাস। কত আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইর খাইয়া আসতে আছে, কইর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে, ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবাইনা একটু হাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াই না খাটাস তুই সুইন না বালা, তুই আড়াই টিহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছ, দোকানদারে খাটাস তুই বালা, তুই তো খাটাস তো পড়ছ তা তুই ঠিক কিনা ক? ভাই কুদুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। নামাজের জন্য বান্দা আটকাবে না।
আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না, আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না। ভাই এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে, কিন্তু ওই কয়াললার আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? তে সামনে দিয়ে রেখে দিলে তো না, তে কি সাইরা দিব? কেয়ামতের ময়দান তোমার বুইয়া বংশ ভুইয়া, তে ভুইয়া এই ভুইয়া সাহেবের সামনে দিয়া কয়াললাই খেয়ে দিলেছে, হ্যাঁ আমি দোকানদারটা না, কয় কিতা? কয় আড়াই টাকা। আল্লাহ হিসাব কইয়া কইছে যাও জান্নাতে চলে যাও। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে। কয়াল বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে, কয়াল লাগিয়ে হাত পাও সরাইয়া খেলইছে, ভাই কই যা? কয় আল্লাহ কইছে জান্নাত যাইতাম। কয় যাইবেন অসুবিধা নাই, কয়ালের টেহার একটা লাইন করে দিয়া যান, যান জান্নাত যাইবেন, আল্লাহ দিছে, আমি বাধা দিয়ে কিতা করাম, কয়েলের টেহার একটা আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনারে বাইসাবেরাও জানাইছিলাম, আপনি আমার ইয়া ফোটাই গেছেন কতক্ষণ, আপনি দলের ডর দেখাইছেন রে, তুই যে দল না করলাম ক্ষমতা, তে ডরে তে মারছেন আপনি দল ক্ষমতা আসেনি এই খাটাস, দলের বেড়াগিরি দেখায়, ভাবির লোকে কাজে লেগেতে দল দেখায়, ভাবি ফোন দিয়া লাগবে না, পুলিশ আইয়া বলবো কুড়কুড়িয়া। ভাবি আর ডরে পাচ্ছে না, ভাই সাহেবের পাওয়ার বেশি। হ্যাঁ ভাই সাহেবের পাওয়ার হইতো নাকি রে, দারোগার নামের মাঝির হালা আইলেন লোক। ওদের চিন্তা করে চলল ভাই, মানুষ তো আমরা, মানুষ তো আমরা, হিয়াল কুত্তা না তো, আমরা গরু ছাগল না, আমরা মানুষ, মানুষ। ওদের বিবেকটা খাটাইয়া চলল। কথায় কথায় ফুতের হুমকি দাও, কথায় কথায় লাঠির জোর দাও, কথায় কথায় দল দেখাও, তোমার দলের গোষ্ঠী বাড়ি আমি, ঠিক কিনা কও? জুলুম করলে করবা, আবার দল দেখাইবা কি? কারবার কি? কারবার কি? মনটা যা ধরে তা করে, মগের মূল্য। নাউজুবিল্লাহ কও। লাঠির জোর দেখা কত আরেকটা মনে পড়ছে, আর যদি কথা খালি মনে পড়তাছে দি মার হাবা কয় না রে, লাঠির জোর দেখাও, তোমার ছয়টা ফুট, তোমার সাতটা ফুট দোকানদারে আড়াইশো কাপ চা খাইছে ভাই।
আড়াইশো কাপ চা বাহি খাইছি। দোকানদারের ফুজিটা কিতা? দুধ দিয়া যায় আরেক বেড়া বাদাম নিয়ে টেহা নাই। সিনিয়র সাফা টানে মুদি দোহানতে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হেতাইয়া খেলুই থাকে। তার ফুজিটা কিতা? তুই যে আড়াইশো কাপ চা বাহি খাইলি। খুঁজছে পরে তার মিলে সরম হইছে। তে চিল্লান দেয়া করে, আরে এইরকম বেজ্জু তুই মরতাম রে, আমার মতো মানুষে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি, আচ্ছা চাওলা আমার সামনে দিয়ে খেলুইলা। তার এবার বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও, আর এবার আর ফুতে উত্তর বাজারও খেলুইয়া গড়িয়া কয়, এটান দিজে তে যে আব্বার তে টেহা খুঁজলো, আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো। তা আরেক বাড়া কয়, তোরা না ছয় ভাই, সাত ভাই কেমন? আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইয়া এটান সাত ভাই। এমনি ফ্যানওয়ালা ফহির সুবা দিয়ে ধরে বুটবুটি চোটান যাইতো তারে, এটান সাত ভাই আব্বাই বেড়াইয়া। কবে জানি কয় সাত ভাই এক বোন আম্মাই বেড়াইয়া। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, তুমি যেই বেড়াগিরিটা দেখাইলা মনে কষ্ট নিয়েন না। তিন কারণে মানুষ এই বেড়াগিরি দেখায়। কয় কারণে? আহ, কষ্ট হইতাছে আপনাদের? কয় কারণে? এক নম্বরে ধন, দুই নম্বরে জন, তিন নম্বরে ক্ষমতা। ঠিক কিনা কও? এই তিনটা জিনিস যে ফাইয়ালায় সবাই বেড়াগিরি বলি মানুষ। যারা কলজা তাল্লার ডর আছে তারা সন্তান হইলে আরো খুশি হয়, কান্দে, মসজিদে গিয়ে জিলাপি দিয়ে মিলাদ ফরায়, কান্দে, দেহা দেয় আল্লাহর দরবারে মসজিদ, আল্লাহ আবার একটা ফুট দিছ, তারে এক সন্তান বানাইও। এটা হলো বংশাবলী মানুষের লক্ষণ। আর যারা খাড়াস তে চিন্তা করে আরো কটা ওয়াইলই না, এরপর একটা টের পাইবে আমার লগে কথা। এই ধন, জন, ক্ষমতা, এই তিন কারণে মানুষ মানুষের উপরে জুলুম করে। ধন যখন আজাগাত কুজাগাত টেহা হয়, হগিন্দির ফুট তারে চান্দা তুলে বিদেশ পাঠাইছে, তে হ্যাঁ গিয়া লেবারে টেহা মাইরা টেহাওয়ালা হইছে। তে বাংলাদেশ আইয়া সেটা রিক্সাত বইয়া ঠ্যাং একটা তুললে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খাড়া করাই না। রিক্সাওয়ালা কি তারে মাথাত কিতা লাগে চাইয়া দেহে তার ঠ্যাংটা। হগিন্দির ফুতারা তো টেহা হইছে, তো টেহার ভালো হইব করতে। তে রিক্সাত বললো ঠ্যাং উঠে দিয়া রাখে হেডমাস্টার সারে জ্বর শৈলবালা না। এবারে গুড়া মাছ বিচারতাছে কয়দিন ধরিয়া, বেলুম্বু ফাটছে, আরেক মাসে আরেক বাড়ি থেকে বেলুম্বু কিনে আনছে, মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে, কয়টা গুড়া মাছ হলে বেলুম্বু দিয়া কাঁচামরিচ ছেড়ে দিয়ে দইনা পাতা সিটা দিয়া কুদুরা গাড়া গাড়া করে খায়াম। এতে গিয়া এই হেডমাস্টারের স্যারে জিগাইছে গুড়া মাছটি কত রে? হাতে কয় পঞ্চাশ টাকা, আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছে চল্লিশ টাকা দিয়া লইয়ালা, নির্দিষ্ট কামাই, বেশি কামাই দেওয়া নাই স্যার মানুষ। হ্যাঁ বাড়ায় দামাদামি করতে আছে, চল্লিশ টাকা দিতি না, হাতে কয় পাঁচচল্লিশ দিয়ে। আরেককে দৌড়তে আইয়া সেটা কয় ব্যাগ দে পঞ্চাশ টাকা লো। স্যারে কয় এই গ্রাম ওইটা বেয়াদব ডাকাটারে, সবজি তো আমার ছাত্র, তে কারা চাইয়া দেহে ভগিনীর ফুতো।
বিদেশ গিয়া টেহা হইছে তা, ঠিক কিনা ক? সাইয়া দেখতে ওই আটকা টেহা হইছে যে, আর টেহা কেন ভালা টেহা হইছে তা, লেবারের টেহা মেরে দিছে তে, ভাগ্যাইয়া পড়ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তা তো বিদেশ যাওয়া বন্ধ। তে হগিন্দির ফুতে এই বিদেশ গিয়া টেহাও লইলে এই অবস্থায় হয়, হেডমাস্টার স্যারের উপরে দিয়ে গিয়াতে দাম কইয়া নাউজুবিল্লাহ কোন কেন? এই টেহা যদি আমার ভালা জায়গাতে হয়, টেহা যদি ভালা জায়গাতে হয়, এলাকায় মসজিদ হয়, এলাকায় মাদ্রাসা হয়, বিধবা মায়ের ওই কন্যা সন্তানের বিয়ে হয়, অসহায় মানুষের সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হয়, এতিমখানা হয়, ঠিক কিনা কয়? বালা জায়গার টেহা হইলে বালা বালা জিনিস হয়, আর জায়গাত কুজাগাত টেহা হইলে গ্রামও ফিডা ফিডি হয়। এই জনে এই জনে তে জেহানো সুই ডুহে না, তেহেন দিয়ে শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে, ঠিক কিনা কও? করেনি এই কাম? দুই বেড়ে তর্কা তর্কি করতে আছে, তে একজনটা কানে কানে আইনা কইছে কি চালাচ্ছে রে? তা হ্যাঁ তো কই খিসনের সময় হইলে না খিস্তাম কথা হইতাছে আর খিস্তাম কেতা আমি আসি না খিচা তো দৌড় দিয়ে গিয়ে ঘুষি দিয়া লাগছে। হ্যাঁ তো কই কি তারে ঘুষির জায়গা আইছে, আমরা তুই বালা কথা কইতেছি, তুই ঘুষি দিছিস কীর্তি ওই হাতে ওই যে জায়গা টেহা হইছে যে এক নম্বরে ধন, ভাই ধন দেয় কে, নেয় কে? আল্লাহর হস্তে বেড়াগিরি দেখাইয়ার না। একটা রাইতে আপনারা রাস্তার ভিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ, ঠিক কিনা কন? কি লেগে বেড়াগিরি দেখান, কি লেগে বেড়াগিরি দেখান? নতুন গাড়িটা মাত্র কিনছেন আপনি, গাড়িওয়ালা হইছে। আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দেন, পারবনিও? তোরে সহ গাড়িটা ট্রাকের ভিতরে ঢুয়াই দাও, পারবনি? বেটাগিরি দেখান কি তোর শুক্রিয়া না আদায় করবে? এক নম্বর হইল ধন, দুই নম্বরে নাকি তা কইছিলাম জন। যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসভ্য মানুষ তারা বেটাগিরি দেখায়। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। তবে বালা মানুষ এই কাম করে না। ও ভাই, আমি তো এরকম অনেক মানুষ দেখছি, আমি এরকম অনেক মানুষ দেখছি, আমরা কয়েকবার করে কিনতে পারবো, একটা বাচ্চা কাচ্চা নাই, আত ধরে বড় বড় একান্দা দেয়, হুজুর আমার এইটা খাইব কেনা, হুজুর আমার এই বাড়িতে ঘুমাইব কেনা, আমি মইরা গেলে গা এটির মধ্যে তিনখানা মাদ্রাসা দেওয়ান ছাড়া উপায় নাই, আমার একটা জিও নাই ফুতো নাই, হুজুর আজমির শরীফ গেছি, হুজুর বছরে বছরে উমরা করছি, হুজুর এতিমখানা গরু জবো করে খাওয়াইছি, গ্রামবাসীরে পাঁচ ছয়বার খাওয়াইছি, আল্লাহ তো দেয় না, আল্লাহ তোমারে দেয় না, কোটি কোটি টাকার মালিক, আবার রিক্সাওয়ালা বছরটা ঘুরতে পারে না, তার আল্লাহ করলে ছয় সাতজন হইছে, তে ধর গুরুত্ব বুঝে না, ওই যে বেটার নাই, এবার বুকটার মধ্যে কান ফাইত্যা শূন্য, কান্নার ফুনফুনি আওয়াজ শোনা যায়, ঠিক কিনা কম? যার নাইতে না বুঝে, তোমার দিয়েও দাল্লাই বিপদে পড়ছে।